জয় গুরু। দয়াল শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। দেখুন, খুব ঠান্ডা পড়েছে, লেপ কম্বল থেকে বেরিয়ে ইচ্ছে করে না ভোরে উঠে প্রার্থনা করি, তাই না? এমন অনেক গুরু ভাই বোনরা রয়েছে যারা ভোরে কিন্তু প্রার্থনা করে থাকেন না, সারা বছরই হয়তো করে থাকেন না, কিন্তু এই ঠান্ডায় তারা আরও সেটাকে সরিয়ে দিয়েছে জীবন থেকে। তাদেরকে প্রার্থনা কিন্তু আমাদের করাতে হবে। কিভাবে করাবো সে বিষয় নিয়ে আজকের আলোচনা। আমি প্রার্থনা করছি, তারপর আচার্যদেব অবিন দাদা তো আমাদের এটা আশীর্বাদ করেছেন যে ভোরের প্রার্থনাটা যেন আমরা মন্দিরে গিয়ে করি। আর এক একটা মন্দিরে ঠাকুর একা বসে থাকেন, যেখানে প্রার্থনা করার কেউ নেই, ভোরবেলাটা ঠাকুর একা ভোরবেলা উঠে বসে থাকেন। তাই আচার্যদেব সেটা নিবেদন আমাদের একটা আশীর্বাদ দিলেন যেন আমরা ভোরের প্রার্থনাটা মন্দিরে গিয়ে এক একটা উপযোজনা কেন্দ্র থেকে, এক একটা এলাকা থেকে প্রত্যেক দিন গিয়ে গিয়ে করবে। এটা করেছেন। বা যাদের দূর দূরান্ত মন্দির দূরে হয়ে যাচ্ছে, যেতে পারছেন না, বিভিন্ন উপযোজনা কেন্দ্র থেকে সবাই যেন উপযোজনা কেন্দ্রতে এই প্রার্থনাটা শুরু করতে, যারা অন্যরা এসে উপযোজনা কেন্দ্রে প্রার্থনাটা করবে, নইলে উপযোজনা কেন্দ্রে সবাই এক এক বাড়িতে এক এক দিন গিয়ে গিয়ে প্রার্থনাটা কিন্তু করা উচিত। তাই এই যে যারা একদমই প্রার্থনা করছেন না, আমি উপযোজনা কেন্দ্র তো দায়িত্ব রয়েছে, কিন্তু আমাদের এটা সবার দায়িত্ব। কারণ এই যে ডিপি ওয়ার্কস, এই যে অন্যকে মঙ্গলের কোলে আনা, কারণ সকালের প্রার্থনার গুরুত্ব অনেক। এই সময় ঠাকুর দেবতারা জাগ্রত থাকেন, সেই ব্রহ্ম মুহূর্তটায় যদি আমরা ঠাকুরের নাম ধ্যান প্রার্থনায় থাকি, তার জীবনের পরিবর্তন যে কিভাবে আসবে, কিভাবে যে পরিবর্তনটা মানে একদম তরঙ্গের ঢেউয়ের মতন উত্তাল হয়ে হয়ে বেড়ে উঠতে থাকবে, সেটা কিন্তু যে করবে সে কিন্তু বুঝতে পারবে যে কিভাবে তার জীবনটা পরিবর্তন হয়ে গেল। আমি আমার জীবনের পরিবর্তন দিয়ে বুঝতে পারি যে এটা যখন থেকে শুরু করলাম, মিথ্যে কথা তো বলে লাভ নেই, যখন দীক্ষা নিলাম কয়েকটা বছর কিন্তু কোনো সময় ভোরে করেছি, কখনো করা হয়নি, কিন্তু যখন থেকে রেগুলার এটা করা শুরু হয়ে গেলো, যতই ঠান্ডা বর্ষা যাই থাকুক না কেন, এই ব্রাহ্ম মুহূর্তে উঠে নাম ধ্যান ইষ্টভৃতি প্রার্থনা করাটা যখন থেকে শুরু হলো, জীবনের পরিবর্তনটা আমি নিজে দেখছি কিভাবে হচ্ছে। শুধু আর্থিক দিক থেকে পরিবর্তনের আশা কিন্তু কেউ কখনো করবেন না। সচ্ছলতায় থাকা, নিজের মানসিক শান্তি, আনন্দ সব কিছু। সত্তা কি, সত্তা সচ্চিদানন্দময়, সত্তা যে আনন্দে থাকে সারাদিন আপনি নিজে ফিল করবেন, আপনার শিরায় শিরায় আপনার শরীরে একটা আনন্দের স্ফুরণ ঘটতে থাকবে যখন আপনি এইগুলো পালন করা শুরু করে দেবেন। তাই আমাদের কিন্তু অবশ্যই এটা কর্তব্য, যারা করছে না, এই ঠান্ডার মধ্যে তো উঠতে পারছেন না, তাহলে চলুন না, আমি করছি, আপনি করছেন, তাহলে ওদেরকেও আমরা এক এক দিন করাই। আমরা ভোরবেলা উঠে একটু কষ্ট করে তার বাড়িতে চলে যাব। যদি কোনো সাথী না থাকে আপনি একাই যান, একাই যান, বাড়ির কর্তাকে নিয়ে বা যে দাদারা শুনছেন তাদের যে গিন্নি আছেন, যে মারা রয়েছেন তাদেরকে নিয়ে, বা দুজন গুরু ভাই একসাথে হয়ে যে যারা করছেন না তার বাড়িতে চলে যাব, যে আজকে কালকে তোমার বাড়িতে বা আপনার বাড়িতে আমরা ভোরে প্রার্থনা করতে আসব। দেখুন একটা দিনের জন্য তারা অবশ্যই উঠবেন। তাহলে সেদিন গিয়ে তার বাড়িতে করে এলাম, তাহলে তার সকালের একটা দিন প্রার্থনা হয়ে গেল, তার মঙ্গল হলো একটা দিন করাতেই। আরেক দিন আরেক বাড়িতে গেলাম। এটা কিন্তু আমাদের অবশ্যই করা উচিত আমার মনে হয়। এটা করলে সবাই মঙ্গলের কোলে থাকবে। আর ঠাকুরের আমরা সবাই চাই আমার উপর দয়া বর্ষণ হোক। ঠাকুর বলেছেন অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। তাহলে অপরের মঙ্গল যদি আমি এই সকালের ভোরের প্রার্থনা করাতে এত মঙ্গল হয়, যদি আমি জেনে গেছি, তাহলে অন্য কেউ এর একটু ভাগিদারি করি, অংশীদারি করি, সেও একটু মঙ্গল দয়া তার উপর বর্ষণ হোক, সেও সেখান থেকে একটু লাভবান হোক। তখন তার বাড়িতে গিয়ে যে ইচ্ছে না থাকলেও শোনো, একটা দিন কিছুই হবে না গো ঠাকুরের জন্য, একটু ওঠো, উঠে একটু প্রার্থনা করো, পরে ঘুমিয়ে নেবে, কত সারাদিন পরে থাকবে, ঘুম নষ্ট হবে না। আমরা বলে তাকে সুন্দর মিষ্টিভাবে বলে আমরা প্রতিনিয়ত, আপনারা না যারা করছেন বা যারা যেতে পারছেন না, পাশে এলাকায় আশেপাশে যাদের বাড়িগুলো আছে যারা করছেন না, আপনারা এটা করবেন, তাদের ভালো হবে। একটু ভেবে দেখবেন, আমার মনে হয় খুবই ভালো হবে যদি আমরা এক এক বাড়িতে গিয়ে এক এক দিন একা গিয়েই একটু কষ্ট করে গিয়ে করে আসলাম, তারও হলো, আমারও হলো, সেও ভালো থাকলো, ঠাকুরও খুশি হবেন যে আমার আরেক সন্তানকে, আমার এক সন্তান আরেক সন্তানকে আমার সাথে যুক্ত করিয়ে দিলেন। কারণ শ্রী শ্রী বড়দা বলেছেন আচার্যদেবকে, আচার্যদেব যখন ছোট তখন শ্রী শ্রী বড়দা বলেছেন যে ভোরবেলায় নাম ধ্যান করলে ঠাকুরের সাথে ডাইরেক্ট যোগাযোগ হয়, ঠাকুরের সাথে ডাইরেক্ট কথা হয় এই ব্রাহ্ম মুহূর্তে। তাই এই ব্রাহ্ম মুহূর্তে জেনে যখন আমরা শুরু করে দিয়েছি, আমরা করছি, অপরকেও যেন আমরা এর অংশীদারি করাতে পারি, অপরকেও যেন একটা দিন আমরা যারা একদমই করেন না, একটা দিন যেন তাদেরকেও ঠাকুরের সাথে ডাইরেক্ট যোগাযোগ করাতে পারি। ঠাকুর খুশি হবেন, ঠাকুর দেখবেন আমার সন্তান উঠেছেন আজকে আমার জন্য, ঠাকুর খুশি হবেন। এটা আমাদের কিন্তু এটা আমাদের অত্যন্ত কর্তব্য করা, এটা আমরা যেন অবশ্যই করি। আমি সবার মঙ্গল প্রার্থনা করি, আপনারা সবাই ভালো থাকুন, সবাই ঠাকুরের অনুশাসনবাদগুলো যেন আমরা কাটায় কাটায় সকলেই মানতে পারি, এটাই ঠাকুরের দলে আমার, ঠাকুরের চরণে আমার এটাই প্রার্থনা। সবার সুস্থ জীবনে প্রার্থনা করি, সবাই ভালো থাকুন, সবাই সবার খেয়াল রাখবেন। ঘরে যে আমাদের বাবা মারা রয়েছে তাদের খেয়ালটা কিন্তু অবশ্যই রাখবেন, তারা যেন ভালো থাকে, তারা যেন সুস্থ থাকে। কারণ পিতামাতাকে বাদ দিলে কিন্তু নারায়ণ সন্তুষ্ট হবেন না, লক্ষ্মী সন্তুষ্ট হবেন না। তাহলে কিন্তু সেখানে শনি কিন্তু চেপে বসবেন। যদি পিতামাতাকে আমরা অবহেলা করি, পিতামাতাকে যদি আমরা ত্যাগ করে দিই, পিতামাতার যদি খোঁজখবর না করি, তাহলে কিন্তু সেই কর্ম সঠিক হবে না। আর কর্ম সঠিক না হলে সেখানে কিন্তু শনিদেব চেপে ধরবেন। শনি গ্রহকে চাপাতে দেওয়া যাবে না। তাই ঠাকুরের যত বিধান আছে সেই বিধান পালন করলে সব গ্রহই কিন্তু তুঙ্গে থাকবে। আমার বৃহস্পতি, আমার গুরু তুঙ্গে থাকবে। গুরু যেখানে সন্তুষ্ট থাকবে সেখানে কোনো কিছুই কিন্তু এগোতে পারবে না। গুরু সব কিছুই থামিয়ে রাখবে। গুরু সন্তুষ্ট থাকা মানে সব কিছুই সন্তুষ্ট থাকা। ভালো থাকুন সবাই। জয়।